Eid মানে খুশি, আনন্দ। তো Eid উপলক্ষে সবার জন্য কি কি গিফট কিনলাম, সাথে আমরা দুইজনও কি কি গিফট পেয়ে গেলাম, তো সব মিলিয়েই থাকবে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Eid আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। তো Eid উপলক্ষে সবসময়ই সবাইকে কিছু না কিছু গিফট করা হয় বা গিফট পাওয়া হয়। তো গিফট পেতে দিতে দুইটাতেই কিন্তু অনেক ভালো লাগে। বাবু নিয়ে যেহেতু এবার প্রথম Eid আমাদের ইনশাল্লাহ, তো দেখা গেছে যে আমি কেনাকাটা সেভাবে করতে পারি নাই বাইরে যেয়ে। তো অনলাইনে দুই আপুর জন্য দুইটা ড্রেস নিয়েছিলাম, দুজনেরটাই সেম একই কালার, আর দুই দুলাভাইয়ের জন্য প্যান্ট শার্টের পিস নেওয়া হয়েছে। তো এই হলো দুই আপু আর দুলাভাইয়ের Eid মার্কেট। এবার আসি বাচ্চাদের জন্য কি কি shopping করা হয়েছে। এখানে চার ভাগ্নির জন্য ড্রেস কেনা হয়েছে, আর এগুলো সবগুলো ঢাকা থেকেই কেনাকাটা করা হয়েছে। আমার ননাসের তিন মেয়ে আর আমার ভাগ্নে, এই চারজনের shopping এখানে। তো এইটা হলো বড় ভাগ্নির জন্য একটা ড্রেস কেনা হয়েছে, আর এই যে বিস্কিট টাইপ কালারটা, এটা মেজো ভাগ্নি। তো ড্রেসগুলো আমি পুরোপুরি ওপেন করছি না, কারণ ড্রেস ওপেন করতে গেলে দেখা যাবে যে ভাঁজ নষ্ট হয়ে যাবে। তো এটা হলো মেজো ভাগ্নির জন্য, আমরা মনে হচ্ছে যে সাইজ ঠিক হবে ইনশাল্লাহ। আর এই দুইটা সেম, এই দুইটা হলো আমার ভাগ্নি আর হলো আমার ননাসের ছোট মেয়ে, দুই ভাগ্নির জন্য সেম ড্রেস কেনা হয়েছে। তো এই ড্রেসটা শুধু ওপেন করে দেখাবো। এবার আমরা একটু অন্য ধরনের কালার চুজ করার ট্রাই করেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমরা এই কালারের ড্রেস ওদেরকে কখনো গিফট করি নাই, তো এই জন্য এবার সবার কালারটাই একটু আলাদা মনে হয়েছে। আর এই ড্রেসটার সাথে একটা হেয়ার ব্যান্ডও ছিল, ছোট বাচ্চাদের পার্টি টাইপ যে ড্রেসগুলো হয় সেই রকম ড্রেসটা মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। তো সবার জন্য আমরা চয়েস করে কিনেছি, আশা করছি সবার ভালো লাগবে। তো এটা হলো ছোট দুই ভাগ্নের ড্রেস। আর এইখানে মেজো ভাগ্নের ড্রেসের সাথে ম্যাচিং করে একজোড়া ক্লিপ, ওর ড্রেসের সাথে খুব সুন্দর কালার ম্যাচিং হয়ে গিয়েছে, আর ওই ফুলটার সাথেও দেখি খুব সুন্দর ম্যাচিং হয়েছে। আমরা যেহেতু বাবু নিয়ে গত বছরে চলে এসেছি, তো গত বছরের ডিসেম্বরে মেজো ভাগ্নির বার্থডে ছিল, তো ওর গিফটটা পেন্ডিং ছিল। তো এই ব্যাগটা হলো ওর বার্থডে উপলক্ষে পেন্ডিং গিফট। ব্যাগটা ড্রেসটার আগে কেনা হয়েছিল, যার কারণে ড্রেসটার সাথে আর ম্যাচিং করা হয়নি, আদারওয়াইজ ড্রেসটার সাথে ম্যাচিং করে একটা ব্যাগ দিতাম। তো এরকম একটা ব্যাগ, ব্যাগটাতে ভালো স্পেস আছে আর একটা লং বেল্টও আছে, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে বাচ্চারা। এই টাইপের জিনিস আমার মনে হয় যে পছন্দ করে, তো সেই রকম একটা ব্যাগ নিয়েছি। আর এখানে আরেকটা হ্যান্ডব্যাগ, এটা হলো বড় আপুর জন্য, আমার ননাসের জন্য। আপুরও বার্থডে গিফট পেন্ডিং ছিল, আপুর বার্থডে ও সেই বছরই ছিল, তো সেই উপলক্ষে একটা ব্যাগ, আপু ব্যাগের কথা বলছিল, তো ভাবলাম যে আচ্ছা তাহলে একটা ব্যাগই দেই।
তো আপুর এই যে এরকম একটা হ্যান্ডব্যাগ, হ্যান্ডব্যাগটা বেশি বড় না আবার ছোটও না, তো একটা চেম্বারে কিন্তু মাঝখানে আবার সেপারেটেড দুইটা চেম্বার আছে, বেশ ভালো স্পেসই আছে। তো আপু এই টাইপের ব্যাগই ইউজ করে, তো সেজন্য এরকমই নিয়েছি। তো এই হলো টোটাল আমাদের Eid shopping. আর হলো আম্মু, আমার শাশুড়ি, শ্বশুর এদের জন্য কিছু কেনা হয় নাই, কারণ হলো আমি এখানে আসলে শাড়ি ওইভাবে কখনো কিনিও নাই, আর অনলাইনে শাড়ি কিনলে সেটা কোয়ালিটি কেমন হয়, তো যার কারণে সবাই চয়েস মতো ওইখানেই কিনে নিবে সেটাই বলে দেওয়া হয়েছে। আমাকে আর আমার হাজব্যান্ডকেও সবাই টাকাই দিয়ে দেয়, আমরা আমাদের চয়েস মতো কিনে নেই। তো আমার হাজব্যান্ডকে আপু আম্মুরা টাকা দিয়েছিল, তো সেইটা দিয়ে আমার হাজব্যান্ড এখানে কিছু shopping করেছে। ও একটা শুও কিনেছে, বাট সেইটা আর ভিডিওতে দেখানো হয় নাই। তো এখানে তিনটা টি শার্ট ছিল। তো হলো এটা ইজিতে একটু অন্যরকম ডিজাইন দেখলাম, কারণ ইজিতে অলওয়েজ একই প্যাটার্ন একই কালারেরই ডিজাইন থাকে, তো যার কারণে দেখা যায় যে সব ডিজাইন বা সব গেঞ্জি সিমিলার ইউজ করা হয়েই থাকে। তো এই দুইটা একটু অন্যরকম মনে হইল, তো যার কারণে এই দুইটা নিয়ে নেওয়া হয়েছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা অনলাইনে নিয়েছে ফেব্রি লাইফ পেজ থেকে। তো এইবারই ফার্স্ট টাইম অনলাইনে আমার হাজব্যান্ড টি শার্ট নিয়েছে, তো কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে। তো এই দুইটা প্রায় সিমিলার একটু কালার হয়ে গিয়েছে, যেহেতু একসাথে কেনা হয়নি তো আর কি কিনতে যে ওইটার মাথায়ও ছিল না। আর এবার হলো আমার Eid গিফট, বড় আপু আর আমার আপু টাকায় দিয়েছে, তো সেটা দিয়ে আমি দুইটা সুতি ড্রেস নিয়েছি। এখন যে পরিমাণে গরম, গত বছরের তুলনায় এবার তো মনে হচ্ছে গরম আরও বেশি হবে, তো যার কারণে পার্টি টাইপ ড্রেস না নিয়ে এরকম সুতি ড্রেসই নিয়েছি, যে গরমে এই টাইপ ড্রেসগুলো পরে খুব কমফোর্ট ফিল করব। তো ড্রেসগুলো আমি এখন বানাবো না, ঈদের পরে সময় সুযোগ করে বানাবো। দুইটা ড্রেসই এখন যে ফেমাস জমজম লনগুলো চলছে, তো সেগুলারই কালেকশন। আর আমার ব্ল্যাক হোয়াইট খুবই পছন্দের দুইটার রং, তো অনেক দিন হলো এই ব্ল্যাক হোয়াইট কোনো ড্রেস পরি না, তো ভাবলাম যে এইবার এই সুযোগটা মিস না করি। এই ড্রেসগুলোর ওড়নাগুলো সবসময় অনেক বড় হয়, নামাজি ওড়না যেটা বলে, তো আমার কাছে এটা বেশি ভালো লাগে। তো ওড়নাটাই জাস্ট আমি ওপেন করে দেখাচ্ছি ড্রেসগুলোর, আর ভাঁজ ভাঙালাম না ভালোভাবে, যেহেতু এখন ড্রেসগুলো বানাবো না। তো ড্রেসের সাথে এক কালারের সালোয়ারের কাপড় ছিল, আর এই তো ওড়নাটা। তো সেকেন্ড ড্রেসটা এটা জাম বেগুনি কালার মনে হয় বলে, তো এটাও আমার খুবই ফেভারিট একটা ড্রেস। তো ওড়না আর এক কালারের সালোয়ারই থাকে সবগুলোর সাথে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা চুনরি প্রিন্টের মতো। তো এগুলো লেস দিয়ে সুন্দর করে বানাবো, যেহেতু এখন রোজার সময় বা হলো রোজার আগেও আমি ওইভাবে যাওয়ার বাইরে সুযোগ পাইনি। আর দেখা যায় এই সময় টেইলার্সগুলোতে খুব ভিড় থাকে, আর ড্রেসও সুন্দরভাবে বানায়া দিবে না, তো ভাবলাম যে তাড়াহুড়ো নেই, ঈদের পরে এসে খুব সুন্দরভাবে বানাবো। আর এটা হলো ড্রেস, তো এটা ড্রেসটা সিম্পল ডিজাইনই, আর এইটা হলো পিছন পাটটা। এই হলো দুই আপুর পক্ষ থেকে আমার পাওয়া গিফট। আর এবার যেটা দেখাচ্ছি এটা আমি কিনেছি, এটা গিফট না, তো আড়ং থেকে এক জোড়া জুতা কিনেছি। একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি একটা জুতা দেখছিলাম আড়ংয়ে, তো সেটাই নিয়ে নিয়েছি।
তো আড়ংয়ের জুতা আমার বরাবরই পরা হয়, তো দেখা গেছে যে ওদের প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো হয়, তো যার কারণে পছন্দ হলো। আর পায়ে মনে হলো যে একটু মানিয়েও গিয়েছে, তো যার কারণে এটা নিয়ে নিলাম। আর এইবার আড়ংয়ের রিজনেবল প্রাইসে অনেক জুতার কালেকশন ছিল, আর এটার প্রাইস তো এক হাজার তেইশ প্লাস ভ্যাট, মানে হলো প্রায় এগারোশো টাকার মতো পড়েছে। এই হলো আমার ঈদের ড্রেস এবং জুতা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।